হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি গতকাল হচ্ছে আমার বাবার বাড়িতে আসছি। আমার বাবার বাড়িতে আসার পর থেকেই আমার মনটা ভীষণ খারাপ। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা মেয়ের ছবি, তো ওর বাসা হচ্ছে আমার বাসার পাশেই। তো প্রতিবেশী হিসাবে ও হচ্ছে আমার বোন হয়। ওর হচ্ছে এক সপ্তাহ হয়েছে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর হচ্ছে বউ ভাতের দিন হচ্ছে ও এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো ও কিভাবে এই দুর্ঘটনাটা হলো আমি তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো তার আগে হচ্ছে তোমাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে করে আমার ভিডিওগুলি তোমরা সবসময় দেখতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ মেয়েটাকে, তো ও হচ্ছে আমার বোন হয়, আমার এলাকার বোন, প্রতিবেশী হিসেবে আমার বোন হয়। তো বিয়ের পর বউ ভাতের দিন হচ্ছে ও দুনিয়া ছেড়ে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর ও কিভাবে চলে গেল আসলে কি, এর আগে হচ্ছে এটা নিয়ে আমি কখনোই ভাবিনি যে হিন্দু রীতির যে বিয়ে, ওরা হচ্ছে ওদের ধর্ম হচ্ছে হিন্দু। তো হিন্দু রীতির যে বিয়ে, তো আমি কিন্তু ওই বিয়ে কিন্তু আমি অনেকেই দেখেছি। আমার বাড়ির পাশে হচ্ছে হিন্দু বাড়ি আছে, আর সেই সুবাদে হচ্ছে আমি হিন্দু রীতির যে বিয়ে, তো সেই বিয়ে আমি অনেকটাই নিজের চোখে দেখেছি। তখন তো খুবই এনজয় করেছি, তখন ওইভাবে আসলে ভাবিনি, কিন্তু এখন মনে হচ্ছে আসলে হিন্দু রীতির বিয়েগুলো আসলে একটা টর্চারিং ছাড়ার কিছু নয়। তো যেভাবে ওদের বিয়ের আচার অনুষ্ঠান পালন করা হয়, সারাদিন না খেয়ে থেকে উপোস করে, তারপর হচ্ছে বাসি বিয়ে, তারপর সাজু বিয়ে, আর উপরে উঠে পিঁড়ির মধ্যে উঠিয়ে ঝাঁকানো হয়, আরও এরকম অনেক রীতিই আছে। মেয়েটা হচ্ছে সারাদিন উপোস করে থেকেছে, তারপরে বাসি বিয়ে, সাজু বিয়ের কত ধরনের যে আচার অনুষ্ঠান, আর বিশেষ করে উপরে যে পিঁড়িতে বসে যে ঝাঁকা হয়, তো এটা তো আমি নিজের চোখে দেখেছি। তো যে পরিমাণ ঝাঁকুনি দেওয়া হয়, তো কারো যদি শারীরিক কন্ডিশন একটু খারাপ থাকে বা সিক থাকে, অসুস্থ থাকে, তো এরকম মানে অনেক দুর্ঘটনায় ঘটার সম্ভাবনা থাকবে। ওর ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তো ওর শরীর হচ্ছে এত ধকল নিতে পারেনি। তো বৌভাতের দিন হচ্ছে ও ভীষণ অসুস্থ হয়ে যায়। তারপরে ওকে নিকটস্থ একটা ফার্মেসিতে গ্রাম্য একজন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তো সে ওকে দেখার পর বলে যে কোনো হসপিটালে নিয়ে যাইতে, ওর শারীরিক কন্ডিশন খুব একটা ভালো না। তারপরে হচ্ছে হসপিটালে ওকে নিয়ে যাওয়ার পথে রাস্তায় হচ্ছে ওর মৃত্যু হয়। আসলে যে মেয়েটার সুখে সংসার করার কথা, তো সেই মেয়েটা এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়লো, এটা আসলে আমাদের কারোরই কাম্য নয়।
আমার তো শোনার পর থেকেই ভীষণ খারাপ লাগতেছে। না জানি কত স্বপ্ন নিয়ে মেয়েটা বিয়ের পিঁড়িতে বসেছে, নতুন ঘর নতুন সংসার করবে, তো না জানি কত রঙিন স্বপ্ন ছিল ওর চোখে। তো এভাবে মৃত্যু হবে ওর, ও কি কখনো ভেবেছে? তো এটা ভেবেই খুব খারাপ লাগতেছে। তো আর কোনো কিছু বলার ভাষা নেই। আজকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।